হ্যালো ফ্রেন্ডস, Chotoder pathsala য় আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কিছু বিপরীত শব্দ শিখব। এসো সবার আগে আমরা জেনে নিই বিপরীত শব্দের অর্থ কি। বিপরীত অর্থাৎ উল্টো। যে শব্দটি লেখা থাকবে সেই শব্দটির অর্থ বুঝে আরও একটি শব্দ আমাদেরকে লিখতে হবে, কিন্তু যেটি হবে তার উল্টো। বোঝা গেল? আজ আমরা সেই বিপরীত শব্দই লিখব। বিপরীত শব্দ কিন্তু বাংলা ব্যাকরণের খুব সহজ এবং মজার একটি পড়া। আমরা কিন্তু আজ খুব মজার সাথে প্রতিটি শব্দের অর্থ বুঝে সেই শব্দের উল্টো শব্দটাকে আজ আমরা লিখব। দেখো, প্রথমে কোন শব্দটি লেখা আছে? প্রথম যে শব্দটি লেখা আছে সেটি হলো কাছে। কি লেখা আছে? কাছে। আমরা কাছে বলতে কি বলছি? যে আমাদের খুব নিকট, তাই না? যেমন দেখো যে এই ফুল গাছটি আমার খুব কাছে আছে। যদি এর উল্টো হয় কি হবে? ফুল গাছটি আমার থেকে খুব দূরে আছে। তাহলে কাছের উল্টো কি হলো? দূরে। বোঝা গেল? তাহলে কি হলো? কাছে। কাছে শব্দের উল্টো হলো দূরে। দেখো এখানে কিন্তু দূরে বানানটি আমাদেরকে লিখতে হবে। তাহলে দূরে বানানটি কি হলো? দয়ে দীর্ঘ বয়শূন্য রয়ে একার। তারপরে দেখো দিন, তাই না? দিন তো আমরা সবাই জানি, যখন কিন্তু সূর্য উদিত হয় তখন দিন হয়, অর্থাৎ আলো ফোটে। কিন্তু দিন শেষে কি আসে? সন্ধে হয়, রাত হয়, তাই তো? তাহলে দিনের উল্টো কি হবে? রাত। তাহলে দেখো দিন, রাত, রয় আকার ত, রাত। বোঝা গেল? তারপরে দেখো ভালো, তাই না? কোনো কিছু ভালো, তাহলে ভালোর উল্টো কি? খারাপ বা মন্দ। মন্দও লিখতে পারো, খারাপও লিখতে পারো। তাহলে ভালো তার উল্টো বা বিপরীত শব্দ হবে খারাপ। দেখো খারাপ বানানটি কি হবে? ক্ষয় আকার বয়শূন্য রয় আকার প, খারাপ। তারপরে দেখো অন্ধকার। তাহলে অন্ধকার উল্টো কি? আমরা যখন অন্ধকার হয়ে যায় তখন আমরা কি করি? আলো জ্বালাই। অন্ধকারকে কিন্তু আলো দূর করে বা আলোই কিন্তু অন্ধকারকে মিটিয়ে দেয়। তাহলে অন্ধকারে উল্টো হলো আলো। দেখো এখানে কিন্তু আমাদের আলো বানানটিকে লিখতে হবে। আলো বানানটি আ লয় ওকার আলো। পরের শব্দ দেখো আছে কালো। কালোর বিপরীত কি হবে? সাদা। ঠিক আছে, দেখো সাদা বানানটি দেখো, দন্ত সয়াকার দয়াকার, সাদা। কালো তার opposite বা তার বিপরীত শব্দ হলো সাদা। তারপরে দেখো কম। কমের বিপরীত কি হবে? বেশি, তাই না? কম কম বা বেশি বেশি। তাহলে কমের উল্টো হবে বা কমের বিপরীত হবে বেশি। তাহলে এখানে কিন্তু বেশি বানানটি আমাদের লিখতে হবে।
দেখো তারপরে আছে কেনা, অর্থাৎ কোনো কিছু ক্রয় করা, তাই না? আমরা বাজারে যাই, আমরা অনেক কিছু কিনি বা ক্রয় করি। বাজারে কি হয়, কেনাও হয় আবার বেচাও হয়, তাই না? কেউ কিন্তু কেনে আবার কেউ কিন্তু বিক্রি করে বা বেচে। তাহলে কি হয়, কেনার উল্টো কি হবে? বেচা বা বিক্রি করা। তাহলে বয় একার চয় আকার, বেচা। কেনার পরে দেখো নবীন। নবীন শব্দের অর্থ কি? নতুন। তাহলে নতুনের উল্টো পুরানো বা পুরাতন, তাহলে কি হবে? নবীন, প্রবীণ। দেখো প্রবীণ বানানটি কিন্তু ভালো করে দেখে নাও, বয়রা ফলা, বয় দীর্ঘি, মধ্যাহ্ন, প্রবীণ। তারপরে দেখো আশা। আশা অর্থাৎ কোনো কিছু আশা করা বা কোনো কিছু ইচ্ছা প্রকাশ করা, তাহলে তার উল্টো কি হবে? দুরাশা, তাই না? অনেক সময় কিন্তু আমাদের আশা সফল হয় না, দুরাশা হয়ে যায়, সেটাই কিন্তু এখানে হবে। তাহলে আশার বিপরীত শব্দ হলো দুরাশা। দুরাশা বানানটি কি হবে? দয়স্যু, বয়শূন্য রয় আকার, তালবস্বয় আকার, দুরাশা। আরো একবার কিন্তু বিপরীত শব্দগুলো জেনে নাও। দেখো কাছে, তার উল্টো বা তার বিপরীত হলো দূরে। কাছে, দূরে। দিন, রাত। ভালো, খারাপ, ভালো, খারাপ। তারপর দেখো অন্ধকার, আলো, কালো, সাদা, কম, বেশি, কেনা, বেচা, নবীন, প্রবীণ, আশা, দুরাশা। আরে শব্দ দেখো বুড়ো। বুড়ো অর্থাৎ বয়স্ক, তাই না? তাহলে তার উল্টো কি হবে? বাচ্চা বা শিশু। তাহলে বুড়ো তার বিপরীত শব্দ হবে শিশু। দেখো তারপরে কি আছে? বাঁচা, তাই না? অর্থাৎ বেঁচে থাকা, তাহলে তার উল্টো কি হবে? মরা। তাহলে বাঁচা, মরা। তারপরে দেখো হাসি। হাসির উল্টো কি হবে? কান্না। হাসি, কান্না। তারপরে দেখো পরিশ্রমী, অর্থাৎ যে খুব কাজ করে বা পরিশ্রম করে, তাহলে তার উল্টো কি হবে? অলস, যে কাজ করতে চায় না। তাহলে পরিশ্রমী শব্দের অর্থ অলস, বোঝা যাচ্ছে? দেখো তারপরে দেখো কি লেখা আছে, পুরস্কার, তাই না? আমরা ভালো কাজ করলে অনেক সময় পুরস্কার পাই, তেমন কিন্তু খারাপ কাজ করলেও কিন্তু তিরস্কার পাই। তাহলে পুরস্কার শব্দের বিপরীত হলো তিরস্কার। তাহলে পুরস্কার শব্দের বিপরীত কি? তিরস্কার। বানানটা কিন্তু ভালো করে দেখে নাও। বানানটি কি? তয়স্বী র দন্ত শয় কয়, কিন্তু এখানে যুক্ত বর্ণ হয়েছে, দন্ত শয় কয় আকার বয়শূন্য র, তিরস্কার। তারপরে দেখো মিথ্যা। মিথ্যার উল্টো কি হবে? সত্য। সদা সত্য কথা বলা উচিত, তাহলে কি হবে? সত্য। মিথ্যা তার উল্টো হলো সত্য। তারপরে দেখো যাওয়া। যাওয়া তার উল্টো হবে আসা। যাওয়ার উল্টো হবে আসা। তারপরে দেখো সহজ। সহজ তার বিপরীত শব্দ কি হবে? কঠিন। কঠিন।
সহজ তার বিপরীত শব্দ কঠিন। তারপরে দেখো দোষ, দোষের বিপরীত কি হবে? গুণ। এই গুণ কিন্তু অঙ্কের গুণ নয়, এই গুণ অর্থাৎ কারোর প্রতিভা, ঠিক আছে? দোষ যেমন একটা খারাপ কিছু, তেমন কিন্তু গুণ অর্থাৎ ভালো কিছু। বলা যায় যে তার খুব দোষ আছে, সে খুব দুষ্টুমি করে, এই তার কিন্তু এই দোষটা কিন্তু রয়েছে। তেমনি কিন্তু তার মধ্যে কিন্তু কিছু ভালো গুণ রয়েছে, সে ভালো পড়া করে বা সে খুব কথা শোনে, সেই ক্ষেত্রে কিন্তু এই গুণ শব্দটি ব্যবহার করা হয়। এটি কিন্তু অঙ্কের গুণ নয়, এটা কিন্তু মাথাতে রাখবে। দেখো আরো একবার করে জেনে নাও যে বিপরীত শব্দগুলো কি হলো। দেখো বুড়ো, শিশু, বাঁচা, মরা, হাসি, কান্না, পরিশ্রমী, অলস। তারপরে দেখো পুরস্কার, তিরস্কার, মিথ্যা, সত্য, যাওয়া, আসা, সহজ, কঠিন, দোষ, গুণ। এবারে শব্দগুলো দেখো। দেখো প্রথম শব্দ লেখা আছে সুবিধা। সুবিধার বিপরীত কি হবে? অসুবিধা। সুবিধা তার বিপরীত হবে অসুবিধা। বোঝা গেল? তারপরে দেখো আকাশ, আকাশের বিপরীত কি হবে? পাতাল। আকাশ তার বিপরীত হবে পাতাল। তারপরে দেখো কাঁচা, কাঁচার বিপরীত কি হবে? পাকা। কাঁচা, পাকা। তারপরে দেখো আপন, আপন তার বিপরীত হবে পর, তাই না? তারপরে দেখো উঁচু, উঁচুর বিপরীত হবে নিচু। তারপরে দেখো মুক্ত, মুক্ত তার বিপরীত হবে বন্দি, তাই না? আমরা পাখিকে বন্দি করে রাখি, তাকে মুক্ত করে দাও, তাহলে বন্দির বিপরীত যেমন মুক্ত, তেমন মুক্তর বিপরীত কিন্তু বন্দি। তারপরে দেখো খোলা, খোলা তার বিপরীত হবে বন্ধ। দরজাটা খুলে দাও, তার বিপরীত কি হবে? দরজাটা বন্ধ করে দাও, সেটাই কিন্তু এখানে হলো খোলা, বন্ধ। তারপরে দেখো লেখা আছে মা, মা তার বিপরীত হবে বাবা, মা তার বিপরীত হবে বাবা। তারপরে দেখো ঘরে, ঘরে তার বিপরীত হবে বাইরে, ঘরে বাইরে। দেখো তারপরে লেখা আছে ভাই, ভাই তার বিপরীত হবে বোন, ভাই তার বিপরীত কি হবে? বোন। দেখো আরো একবার করে শব্দগুলো কিন্তু দেখে নাও। দেখো সুবিধা, অসুবিধা, আকাশ, পাতাল, কাঁচা, পাকা, আপন, পর, উঁচু, নিচু, মুক্ত, বন্দি, খোলা, বন্ধ, মা, বাবা, ঘরে, বাইরে, ভাই, বোন। এবারে শব্দ দেখো শীত, শীত তার উল্টো কি হবে? গরম। শীত তার উল্টো হবে গরম। তারপরে দেখো সরু, সরুর বিপরীত শব্দ মোটা, সরু মোটা।
তারপরে দেখো দেনা, দেনা পাওনা, দেনা তার বিপরীত হলো পাওনা। তারপরে দেখো শুকনো, শুকনোর বিপরীত ভিজে, শুকনো তার বিপরীত হলো ভিজে। তারপরে দেখো প্রশ্ন, প্রশ্ন তার বিপরীত উত্তর, প্রশ্ন উত্তর। তারপরে দেখো গভীর, গভীর তার বিপরীত শব্দ অগভীর, গভীর অগভীর। তারপরে দেখো চোর, চোর তার বিপরীত সাধু, চোর তার বিপরীত সাধু। তারপরে দেখো ঘুমন্ত জাগন্ত, ঘুমন্ত জাগন্ত, ঘুমন্ত অর্থাৎ ঘুমিয়ে থাকা আর জাগন্ত অর্থাৎ জেগে থাকা। বোঝা গেল? ঘুমন্ত অর্থাৎ ঘুমিয়ে থাকা, জাগন্ত অর্থাৎ জেগে থাকা। দেখো জানা তার বিপরীত হবে অজানা, জানা অজানা। দেখো আরো একবার করে শব্দগুলো কিন্তু দেখে নাও। দেখো শীত তার উল্টো গরম, শীত গরম। তারপরে দেখো সরু মোটা, সরু মোটা, দেনা পাওনা, শুকনো ভিজে, প্রশ্ন উত্তর, গভীর অগভীর, চোর সাধু, ঘুমন্ত জাগন্ত, জানা অজানা। বোঝা গেল? এগুলো কিন্তু বিপরীত শব্দ, অর্থাৎ যে শব্দটি দেওয়া থাকবে তার উল্টো শব্দকে অর্থ বুঝে আমাদেরকে লিখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি বিপরীত শব্দ তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং কিন্তু শব্দগুলো তোমরা খুব মজার সাথে কিন্তু করতে পারছো বা করতে পারবেও তোমরা। তোমরা কিন্তু খুব ভালোভাবে ভিডিওটি দেখে বাড়িতে কিন্তু শব্দগুলো প্র্যাকটিস করবে এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই তোমরা আমাকে লাইক এবং কমেন্ট করে জানাবে। তাছাড়া কিন্তু এরকম ভিডিও বন্ধুদেরকে শেয়ার করতে একদমই কিন্তু ভুলবে না। এবং তোমরা কিন্তু যারা এখনো পর্যন্ত chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এরকম আরো অনেক অনেক ভিডিও পাওয়ার জন্য chotoder pathsala চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর চ্যানেলের সঙ্গে যুক্ত হতে গেলে কি করতে হবে? কিছুই না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।